আজকে আমি আমার বাবার বাড়ির আমের খনি দেখাবো আপনাদের। আসসালামু আলাইকুম। এর আগের একটা ভিডিওতে কিন্তু আমি দেখাইছি যে আমার আব্বার একটা অনেক বড় পুকুর আছে, আর সেই পুকুরের চারপাশ জুড়ে চারটা পাড়ে অনেক ধরনের অনেক রকমের গাছ লাগানো আছে। তার মধ্যে আম গাছই বেশি আছে, বিভিন্ন ধরনের বিভিন্ন প্রজাতির আম গাছ লাগানো আছে। আর সবগুলো গাছে অনেক আম ধরেছে। গাছগুলো ছোট কিন্তু তারপরে অনেক ধরেছে, আর গাছের পরিমাণটাই অনেক বেশি, তাই অল্প অল্প ধরলেও কিন্তু অনেক বেশি আম ধরেছে। আসলে এটাই হচ্ছে আমার বাবার আমের খনি, কারণ এখানে এত আম গাছ বা সব ফলের গাছই আছে, তার মধ্যে আম গাছটা বেশি। আর এখন তো আমের সিজন, তো সবাই মিলে আমরা ওই আম গাছগুলো একটু দেখতে গেলাম। আর আমার আব্বা, ছোট ভাই বাচ্চাদেরকে নিয়ে সবাইকে নিয়ে গেল যে আমগুলো দেখে দেখে পারবে। তো চলুন সবাই মিলে একসঙ্গে আমার বাবার আমের খনিটা ঘুরে ঘুরে দেখে আসি। এই তো দেখুন আমার ছেলে একটা আম ধরে ছবি উঠাচ্ছে। আর পুকুরের পাড়টা ছিল একটু এবড়ো থেবড়ো, একটু অসুবিধা হচ্ছিল। সবাই পিচ্চি পাচ্চি সবাই গেছে, রোজ, সানপিয়া, রাত, রাইয়ান, নোহান সব পিচ্চিরাই যায় দৌড়াদৌড়ি করতেছিল। তবে একটু অসুবিধাও হচ্ছিল। আর নতুন পাড় কাটা একটু উঁচু নিচু হয়ে আছে, নোহান বাবু তো হাঁটতেই পারতেছিল না। তো দেখুন কি সুন্দর বাগান, আর সেই বাগানে কত সুন্দর ফল ধরে আছে। বিশেষ করে এখন আমের সিজন, আম প্রচুর ধরে আছে। আর আমার আব্বা সবাইকে নিয়ে গিয়ে দেখে দেখে আমগুলো পাড়তেছিল। আর একটু জঙ্গল জঙ্গল অবস্থা, বিভিন্ন গাছ হয়েছে বর্ষার দিন, তাই সবাই এলোমেলো হয়েই গেছে আম পাড়তে। দেখুন এখানে আমার বাবার পুকুরের ছবিটা উঠানো আছে। দেখুন অনেক বড় পুকুরটা, কিন্তু অনেক বড়। আর চারপাশে পুরা পাড় জুড়ে বিভিন্ন গাছগাছালি, আর পুকুরটা অনেক সুন্দর লাগে। অনেক সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য এখানে আসলে আর কি পাওয়া যায়। তো দেখুন এই তো পুরা পাড় ঘুরে ঘুরে আমার আব্বা আম পাড়তেছিল। তো আমার ছেলে তো এক সময় পড়েই যেতে লাগছে, কারণ ওর জুতোটা ছিঁড়ে গেছে, জুতা ছিঁড়ে গিয়ে হাঁটতে পারতেছিল না। অনেক কষ্ট করে নানুর হাত ধরে ধরে সে যাচ্ছিল। আমার আব্বা আমার ছেলেকে নিয়ে অনেক সাবধানতার সাথে হেঁটে হেঁটে যাচ্ছিল। গিয়ে যেখানে গাছ সেখানে দাঁড়ায় দাঁড়ায় দেখে দেখে আমগুলো পাড়তেছিল। আর অনেক বড় জায়গা, অনেকটা সময় লাগছিল, অনেকটা সময় ঘুরে ঘুরেই কিন্তু ওরা আম পাড়তেছিল। আমার বাবাদের এটা পৈতৃক সম্পত্তি, আর আমার বাবারা মানে কয়েকজন দাদা মিলেই কিন্তু এই পুকুরটা অনেক বড়। আর এটা আমরা ছোটোবেলা থেকেই দেখে আসছি এই পুকুরটা। এটা আমার বাবাদের একটা অনেক বড় স্বপ্ন, স্বপ্নের একটা পুকুর। আর এই পুকুরের নাম হচ্ছে হাড়িগাড়ি।
দীর্ঘ সময় পুরা পাড় জুড়ে ঘুরে ঘুরে অনেক কষ্ট করে ঘুরে ঘুরে দেখে দেখে যেগুলো একটু পাকবে বা পাকছিল সেই আমগুলো আমার বাবা, ভাই আর পিচ্চি পাচ্চিরা সবাই মিলে পেড়ে নিয়ে আসলো। এখানে অনেক আম বেশ অনেক দিন ধরেই থাকে আর কি, এই জন্যই আমি বললাম এটা হচ্ছে আমের খনি। কারণ অনেক গাছ তো আর বিভিন্ন ধরনের আম, এক এক আম এক এক সময় পাকতে থাকে। তো সারা দীর্ঘ সময় আমের পুরো সিজন আমরা এখান থেকে পর্যাপ্ত আম পেয়ে থাকি আর আম খাই। আর আমার আব্বা এগুলো আম কখনো বিক্রিও করে না, বলে যে এগুলো বাড়িতে সবাই মিলে খাওয়া হবে। আমার বাবার আমের খনি দেখিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।